আমার নবীজি বলেছেন, মোসকে তোমরা খাটো করো, দাড়িকে লম্বা করো। এই জন্য সব আলেমদের মতে দাড়ি হবে এরকম এক মুষ্টি, তারপরে কাটবে। অনেক আছে ছোট্ট করেই কাটে বলা, আর কয় দাড়ির ভিতরে ইসলাম না। কে বলছে দাড়ির ভিতরে ইসলাম না? ইসলাম অবশ্যই কমপ্লিট ধর্ম। কমপ্লিটের ভিতরে এমন কিছু নাই যেটা বাদ দেওয়া যায়। আপনি যদি একটা স্বর্ণের একটা গাছ বানাইলেন, স্বর্ণের গাছের ভিতরে স্বর্ণের পাতা, স্বর্ণের শিকড়, স্বর্ণের ডালা, স্বর্ণের সব কিছু, বলেন তো এই গাছের কোন অংশটা খারাপ? সবটি দামি কিনা? এই যে আমার দিকে তাকান, এই গাছের এইটাও স্বর্ণের, এটাও স্বর্ণের, এটাও স্বর্ণের, এটাও স্বর্ণের। এখন আমি যদি বিক্রি করতে নাই, সবগুলা কি স্বর্ণের দাম পাবো না? তাহলে ইসলাম ধর্ম যদি কমপ্লিট দামি জিনিস, এটা একটা বৃক্ষ। কোরআনে আল্লাহ পাক বলেছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা তুতি উকুলুহা কুল্লা হিনিন বিইজনি রাব্বিহা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভিতরে যতগুলো বাক্য শোনো, তার ভিতরে দামি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাক্যটা যারা পড়বে তাদের একটা বৃক্ষ হয়ে যায়। এটা কেমন? কাশাজারাতিন তাইয়্যিব, এটা একটা পবিত্র গাছ। আসলুহা সাবিতুন ওয়া ফারুহা ফিস সামা, যেই গাছের শাখাগুলো হলো সাত তবক জমিনের নিচে, যার উপরে শাখাগুলো হলো আল্লাহ তাআলার আরশ পর্যন্ত। তুতি উকুলুহা কুল্লাহিন, এটা অল টাইম বারো মাসে ফল দেয়। বলেন আল্লাহু আকবার। তুতি উকুলুহা কুল্লাহিন বিইযনি রাব্বিহা, তুতি উকুলুহা, এটা বারো মাসে ফল দেয়। তাফসীর কারক তাফসীর কারকরা বলেছেন বারো মাসের ফল দেওয়ার একটা গাছ কেমন? যেমন বিশ্ব নবীর হাতের ওপর একটা খেজুর গাছ ছিল, যেটা বারো মাসের খেজুর দিত। বলেন সুবহানাল্লাহ। এই খেজুর গাছটাকে বলা হয়েছে এমন খেজুর গাছ এটা সবসময় ফল দেয়। আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যদি তোমার কলবের ভিতরে একবার ঢুকায় দিতে পারো, তোমার জীবনের ভিতরে আমি আল্লাহ পাক তাওহীদের গাছ বৃক্ষ রোপণ করে দিলাম, এই গাছটা এমন গাছ হয়ে যাবে, এই গাছটা যদি মারা যায় কবরের ভিতরে সে পচবে না। এই গাছ যদি মারা যায় মাছে খাইতে পারবে না, মাছে যদি খায় হজম করতে পারবে না। যেমন হযরত হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলেন, ইউনুস আমার কলেমাকে এত সুন্দরভাবে গ্রহণ করেছে, আমি আল্লাহ পাক মাছকে নোটিশ করেছি, মাছ রে তোমার পেটের ভিতরে থাকবে আমার পয়গম্বর, যার জবানে আছে লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা।
জোরে কোন লা ইলাহা ইল্লা আনতা, বলেন লা ইলাহা ইল্লা আনতা। এই কথা বলেন আল্লাহ রব্বুল আলামিন তাকে মুক্ত করেছেন। সুতরাং রব্বুল আলামিন বলেন এটা একটা বৃক্ষ, যেই বৃক্ষের সবটাই দামি। সুতরাং আপনি দাড়িটা লম্বা করবেন নাকি খাটো করবেন? লম্বা করবো, তবে এরকম নাভি পর্যন্ত না, নাভি পর্যন্ত, নাভি পর্যন্ত একজনের দাড়ি থাকবে জান্নাতের ভিতরে, সে হযরত আদম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে দাড়ি থাকবে না, এই হাদিস সবার কাছে জানা। কাহলা লা ইয়াফনা শাবাবুহুম ওয়া লা ইয়াবলা সিয়াবুহুম, তিরমিজির হাদিস নবীজি বলেছেন জান্নাতে যারা ঢুকবে তাদের দাড়ি থাকবে না, মোছ থাকবে না, মোছের একটু রেখা থাকবে, কিন্তু কোনো মানুষের দাড়ি থাকবে না, একজনের দাড়ি থাকবে, তার নাম আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাড়ি দেখে সবাই বলবে এই লোকটার দাড়ি কেন? আল্লাহ রব্বুল আলামিন বলবেন ইনি হচ্ছেন তোমাদের সবার পিতা, পিতার একটু দাড়ি না হলে মানায় না। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে একজনের দাড়ি থাকবে, তার নাম কি? যেরকম তাহলে আমাদের বাবা আদি পিতা আদম আলাইহিস সালামের দাড়ি থাকবে, আর কারো দাড়ি থাকবে না। আল্লাহু আকবার বলেন। তাহলে দাড়ি আমরা বড় করব, মোছকে খাটো করব। আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন।